সম্মানিত হাজিরিন, একটু বসেন। কোরআন হাদিস থেকে বলছি ভাই, কোরআনের বাইরে একটা কথা বলছি না। এই কোরআন কি সবার জন্য কিনা বলেন? এই কোরআন সবার জন্য কিনা? একটু বসেন বাবা, সব কি আপনাদেরকে বুঝে দেবো। এতক্ষণ যে কথা বলতেছি আমি কোরআনের বাইরে কি কোনো কথা বলছি? বাস্তবায়ন করার জন্য আমার ভাইরা মাথার কাপড় মাথায় যদি, কাপড়ের কাপড় বেঁধে যদি রাজপথে যদি আসতে হয়, আমরা কারা কারা রাজি আছি দুই হাত তুলে জিজ্ঞেস করি। এই কোরআন দিয়ে কথা বললে চুলকানি কেন? এই কোরআন দিয়ে কথা বললে চুলকানি হয় কেন? আল্লাহ যখন মানুষের উপর সন্তুষ্ট থাকে তখন ওই মানুষকে আল্লাহ তাআলা ক্ষমতা দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো ইমানদারদের একটা লক্ষণ। এই পৃথিবীতে যত জালেম ছিল সমস্ত জালেমকে আল্লাহ তাআলা কিন্তু পতন ঘটিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বিগত 17 বছর যে মানুষগুলি যে অবস্থায় ছিল, যে আমার বন্ধুবর্গ, ইনিও কিন্তু মিথ্যা মামলায় জেল খেটেছে। আপনারা জানেন কিনা জানি না। আপনাদের ইমাম সাহেব এও কিন্তু মিথ্যা মামলায় জড়িত ছিল। জি, সম্মানিত হাজিরিন, একটু বসেন। কোরআন হাদিস থেকে বলছি ভাই, কোরআনের বাইরে একটা কথা বলছি না। এই কোরআন কি সবার জন্য কিনা বলেন? এই কোরআন সবার জন্য কিনা? একটু বসেন বাবা, সব কি আপনাদেরকে বুঝে দেবো। এতক্ষণ যে কথা বলতেছি আমি কোরআনের বাইরে কি কোনো কথা বলছি? আয়াত বলে আপনাদেরকে ব্যাখ্যা শোনাই নাই? কথা বল না কেন? এই আপনাদের মুখে আওয়াজ নাই? আপনারা কি মুসলমান? মুসলমান যদি হন আপনাদের জবান খুলতেই হবে ভাই। মুসলমান যদি হন আপনাকে জবান খুলতেই হবে। আমার ভাইরা, এই দেশ নয়, এই কোরআনের আইন আনার জন্য, এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমার ভাইরা মাথার কাপড় মাথায় যদি, কাপড়ের কাপড় বেঁধে যদি রাজপথে যদি আসতে হয়, আমরা কারা কারা রাজি আছি দুই হাত তুলে আমরা আপনাকে দেখাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত বন্ধুগণ, আমরা সবাই চাই এই কোরআন শান্তির কিতাব কিনা? কথা বলেন না কেন? এই কোরআন শান্তির কিতাব কিনা? এই কোরআনটা বাস্তবায়ন করার জন্য এক দল আছে আর এক দল নাই। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে কোরআনের আইন সবাই চাই, কারণ এই দেশে কোরআন বাদ দিয়ে অনেক ক্ষমতা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেই সংসদে কোরআনের কোনো বিসমিল্লাহ পড়তে দেওয়া হয় না, যেই মাহফিলে বিসমিল্লাহর তাফসীর করতে দেওয়া হয় না, মাইকের আওয়াজ বন্ধ হয়ে যেত। আমার ভাইরা, তার মানে এই কোরআন দিয়ে লক্ষ মানুষকে কন্ট্রোল করা সম্ভব হয়, মানুষের মুখের কথা দিয়ে কখনোই কন্ট্রোল করা সম্ভব হয় না। কথা বলেন ঠিক কিনা? এটার দ্বারাই বোঝা যায় আগামী দিন কোরআনের দিন। এই কোরআন যদি বাংলার জমিনে কায়েম হয়, পুরা বাংলার জমিনটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য শান্তির দরকার আছে না নেই? এই কোরআন বাস্তবায়ন করার দরকার আছে না নেই? এই কোরআন উগ্রবাদী চাই না। এই কোরআন ভাই আমার উগ্রবাদী চাই না, আগুন নিয়ে খেলা চাই না, এই কোরআন দুর্নীতি চাই না, এই কোরআন চাই হলো সত্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই কোরআন আমরা সবাই সত্যবাদী হতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই কোরআন দিয়ে যদি আপনি সমাজ করতে না পারেন তাহলে আপনার সমাজের মধ্যে শান্তি আপনি বাস্তবায়ন করতে পারবেন না। আমার ভাইরা, হিন্দুরা এই কোরআন বিশ্বাস করে কিনা? কথা বলেন না, কথা বলেন। মুসলমান আমরা যে যে দলের মানুষ থাকি না কেন বিশ্বাস হয় কিনা? আওয়ামী লীগ বিশ্বাস করে কিনা? কথা হয় না। এই কোরআন বিশ্বাস করে না, বিএনপি বিশ্বাস করে না, জামাত বিশ্বাস করে না, জাসদ বিশ্বাস করে না, এরশাদ বিশ্বাস করে নাই, তাহলে সবাই বিশ্বাস করি। এই কোরআন দিয়ে কথা বললে চুলকানি কেন? এই কোরআন দিয়ে কথা বললে চুলকানি হয় কেন? আমার ভাইরা, এই কোরআন তো সবাই যে মানবো তা তো না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা বলেছেন, ওমান আযলামু মিম্মান যুকিরা বিআয়াতি রাব্বিহি ফাআ'রাদা আনহা ওয়া নাসিয়া মা কদ্দামাত ইয়াদা। তার চেয়ে বড় জালেম আর কেউ হতে পারে না যাকে আল্লাহর আয়াতকে উপদেশ দেওয়া হয় কিন্তু উপদেশ গ্রহণ করে না।
করে না।
এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা।
এই জন্য ভাই, আমরা যাই বলি না কেন, আমাদের একটাই টার্গেট, আমাদের মধ্যে যদি কোরআন যদি বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা সফল মুমিন হতে পারবো, সফল মুমিন হতে পারবো।
এই জন্য ভাই, আমরা যাই বলি না কেন, আমাদের একটাই টার্গেট, আমাদের মধ্যে যদি কোরআন বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা সফল মুমিন হতে পারবো, সফল মুমিন হতে পারবো।
কেউ কি মৃত্যুর সময় যখন কবরের মধ্যে মানুষকে নামানো হয় তখন কি আপনি বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি আওয়ামী লীগ, এরকম বলে কি কেউ কবর দিয়েছে?
কেউ কি মৃত্যুর সময় কবরের মধ্যে মানুষকে নামানো হয়, তখন কি আপনি বলে কি কেউ কবর দিয়েছে?
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি বিএনপি বলেছে?
বলেছে,
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি জামাত বলেছে?
বলেছে।
আমরা সবাই রাসূলের নাম বলেই তো সাহিত্য করে দিয়েছি।
সবাই রাসূলের নাম সাহিত্য করে দিয়েছে।
কথা বল না কেন? সন্দেহ আছে? সন্দেহ নাই। তারপরেও আমাদের ভাই এরকম কেন?
তারপরেও আমাদের ভাই,
এই জন্য ভাই, কথা পরিপূর্ণ বুঝবেন, তারপরে আপনি কথা কন।
কথা তারপরে আপনি কথা বলেন, তারপর আপনি যদি না বুঝেন আপনাকে বুঝিয়ে দিব, কোনো টেনশন না, আমি তো আছি।
তারপর আপনি যদি না বুঝেন আমাকে বলেন, আমি আপনাকে বুঝিয়ে দিব, কোনো টেনশন না, আমি তো আছি, যাই নাই।